আপনি কি জানেন, এমন এক সময় ছিল যখন এক ভয়ঙ্কর সাপ মানুষের ক্ষতি করতে চাইলেও আল্লাহর হুকুমে সে সাপ হয়ে গেল রহমতের বার্তাবাহক। আর সেই ঘটনাটি জড়িয়ে আছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। মদিনার এক পরিবার ঘরের কোণে লুকিয়ে আছে এক কালো সাপ। দিনের পর দিন সে সাপটি চলে যায় না, বরং শান্তভাবে বসে থাকে। পরিবারের সদস্যরা ভয় পেয়ে এক সাহাবীকে খবর দিলেন। তিনি এসে সাপটিকে মারতে উদ্যত হলেন, কিন্তু সাপটির চোখে ছিল না বিষের আগুন, ছিল শান্তির নীরবতা। হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটল। সাহাবী সাপটির কাছে পৌঁছাতেই সাপটি মানুষের কণ্ঠে কথা বলল। সে বলল, আমি তোমাদের কোনো ক্ষতি করতে আসিনি, আমি একজন মুসলিম জিন। আমাকে এই ঘরের মানুষের পাহারাদার হিসাবে পাঠানো হয়েছে। সাহাবী বিস্ময়ে স্তব্ধ। তাৎক্ষণিক তিনি ঘটনাটি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। প্রিয় নবী বললেন, এ ধরনের সাপ যদি তোমাদের ঘরে থাকে, তিনবার তাকে সতর্ক করবে। যদি সে চলে যায় তাহলে তাকে হত্যা করবে না, কারণ হতে পারে সেটা তোমার ভাই মুসলিম জিন। ভাবুন তো, যে প্রাণীকে আমরা সবসময় ভয় পাই সেও হতে পারে আমাদের ভাই, যে আমাদের রক্ষা করতে আল্লাহর আদেশে আসে। এটি শুধু সাপের গল্প নয়, এটি দয়া, রহমত ও আল্লাহর সৃষ্টির প্রতি শ্রদ্ধার শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, কাউকে তার বাহ্যিক রূপ দেখে বিচার করো না, হয়তো তার অন্তরে আছে আল্লাহর ইমানের আলো, আর হয়তো সেই একদিন তোমার রক্ষক হয়ে উঠবে।